ক্রিকেটের কোনো ফরম্যাট থেকে এখনো আনুষ্ঠানিকভাবেই অবসর নেননি বলে দাবি করেছেন সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। দেশে ফিরে হোম অব ক্রিকেট খ্যাত ঢাকার মিরপুর শেরে বাংলায় নিজের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলার ইচ্ছার কথাও জানান তিনি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলছেন সাকিব। গত বছর ভারত সিরিজ চলাকালে টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন সাকিব। টেস্ট ক্রিকেটের শেষ ম্যাচটা দেশের মাটিতে খেলতে চেয়েছিলেন। সরকারের তরফে সবুজ সংকেত পাওয়ার পর মিরপুর টেস্টের স্কোয়াডে রাখা হয়েছিল তাকে, কিন্তু সাকিব বিরোধীদের আন্দোলনের বাধার মুখে পড়ে থমকে যায় কার্যত তার বিদায়ী টেস্ট খেলা। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দুবাই পর্যন্ত এসে ফিরে যেতে হয় সাকিবকে। এবার দাবি করলেন, সমর্থকদের জন্য হলেও মিরপুরে আবার নামতে চান তিনি। ক্রিকবাজকে সাকিব বলেন, না, সত্যি বলতে কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে তিনি এখনো বিদায় নেননি। শেষ ম্যাচ খেলাটা যতটা না তার জন্য, এর চেয়ে বেশি সমর্থকদের জন্য। কানপুর টেস্টের আগে টি টোয়েন্টি ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন সাকিব। গত বছরের পাঁচ আগস্টে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর থেকেই জাতীয় দলে সাকিব আল হাসানের অধ্যায় অনেকটা ঝুলে যায়। পতিত আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য ছিলেন সাকিব। জুলাই গণ অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে দেশে বেশ কয়েকটি মামলা হয়েছে, যার মধ্যে হত্যা মামলাও আছে। আপাতত তার জাতীয় দলের ফেরারও সম্ভাবনা নেই। সাকিবের পরিবার আগেই আমেরিকায় থিতু হয়েছিল। দেশে ফেরার পথ বন্ধ হওয়ার পরও সাকিবও পরিবারের সাথে মার্কিন মুলুকে আছেন। জাতীয় দলে না থাকলেও বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন। সম্প্রতি খেলেছেন যুক্তরাষ্ট্রের মাইনর লিগে। অনেকটা অখ্যাত এই লিগে সাকিবই ছিলেন বড় তারকা। যদিও এসব টুর্নামেন্টও এখন উপভোগ করেছেন সাকিব। বলেন, সত্যি বলতে তিনি খুব উপভোগ করেছেন। অনেক লোকাল প্লেয়ারের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে যাদের কেরিয়ারের শুরুর দিকে দেখেছিলেন। ছোটবেলার মতো এমন এক ক্রিকেটীয় পরিবেশ পেয়ে খুব ভালো লেগেছে। মনে হয়েছে আগের সময় কাটাচ্ছেন আবার।